পরিশেষে চলে এলাম আমরা সেই স্থানটিতে, যে স্থানটিতে আমরা এর আগেও এসছি। তো জায়গাটা হচ্ছে মূর্তি। আমরা এখন chalsa তে।
না না, ওইটা ঠিক হয়ে যাবে।
নামো। এই রুমটাও দেখাচ্ছি, এখানে তিনটে বেড, মানে রুমটা যথেষ্টই বড়। এবং তো জায়গাটা হচ্ছে মূর্তি।
রিসোর্ট থেকেই খুব সামনেই প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে মূর্তি নদী। আমরা এখানটা এলাম সেই মূর্তি নদী দেখতে। মূর্তি নদীতে একটি মাছ ধরার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ব্যক্তিটি জাল নিয়ে মাছ ধরছে। স্থান মূর্তি নদী। দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। সম্ভবত মাছ পায়নি। যাই হোক, এরকমভাবে চলে তার সারা দিনটি। আমরা একটা নদীর কাছে এলাম। এবার মূর্তি নদীটাকে সুন্দরভাবে দেখছি। এখানে একটি ছিপ দিয়ে মাছ ধরার দৃশ্য দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে সরকারি মূর্তিতে রিসোর্ট আর কি, খুবই সুন্দর। নাম হচ্ছে বনানী, উপরে হেডলাইনে দেওয়া আছে। এটা তো সরকারি না? এটা তো সরকারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটু ছবি নেওয়া যাবে তো? এটা রিসেপশন, এটা খাওয়ার জন্য ডাইনিং, খুব সুন্দর সাজানো, সুন্দর সুন্দর পাখির ছবি রাখা আছে, সুন্দর সুন্দর পাখির ছবি রাখা আছে এখানটায়।
বলুন।
বললাম আর কি যে একটু মানে জায়গাটা একটু ঘুরে দেখছি। আচ্ছা, এখানটায় মানে কি কেউ যদি আসতে চায় তাহলে এটা বুকিংয়ের সিস্টেমটা কি?
অনলাইনে বুক করতে হবে।
অনলাইনে বুক করতে হবে এমনি, তাছাড়া আর কোনো উপায় নেই, পুরোনো সিস্টেম বাদ।
না,
আচ্ছা আচ্ছা, কেমন এমনি রেটগুলো কেমন আছে এখানটায়?
গ্রাউন্ড ফ্লোরে হলো স্ট্যান্ডার্ড রুম 1800 টাকা, ডিলাক্স হলো 2200 টাকা, সুপার ডিলাক্স 2700, ভিআইপি 3000, আর একটা প্রিমিয়াম আছে 4000, তার সাথে 12% জিএসটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে।
তো আমরা রেটগুলো জানলাম, দেখলাম জায়গাটা সুন্দর, কেমন সুন্দর। তো রুমগুলো দেখা যদিও হয়নি, তবে ঠিক আছে, কোনো এক সময় আসলে রুমগুলো দেখাবো। তো আজকের মতন এতটুকুই, চলুন তবে। এটা হচ্ছে সামনে সেই পার্কটা, সত্যিই সুন্দর, একদম সাজানো গুছানো। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখান থেকেই গাড়ি বুকিং করা হয় জঙ্গল সাফারির জন্য। তো এখন যেহেতু ফরেস্ট বন্ধ, তাই এই অফিসটাও বন্ধ আছে। এটা 15 তারিখের পরে খুলবে। এখানে একটি বড় ব্রিজ তৈরি হচ্ছে, যেটা আগে একটু ন্যারো ব্রিজ ছিল, সেটা কাজ এখন চলছে। এই ব্রিজটা বেশ সুন্দর চওড়া ব্রিজ হবে পরবর্তীতে। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। এই যে দূরে দেখা যাচ্ছে, এটাই আমরা টোটো করে গিয়েছিলাম মূর্তি নদী দেখতে। এই হচ্ছে সেই।
প্রথম থেকে বলছি, এখানে আপনারা যদি কাঞ্চনকন্যা ট্রেনে আসেন তাহলে নিউ মালে টিকিট কাটবেন। নিউ মালে মানে যেন দাঁড়ায়, নিউ মালে নামবে, নামানোর পরে নিউ মাল থেকে সোজা 20 মিনিটের রাস্তা আছে রাঙ্গামাটি রিসোর্ট।
আচ্ছা,
ঠিক আছে, 20 মিনিটের রাস্তা আছে নিউ মাল থেকে। এখান থেকে আপনারা সে কদিনের জন্য আপনারা স্টে করতে চান, এখান থেকে সব জায়গায় ঘুরতে হয়। যেরকম এখান থেকে মেন পয়েন্ট আছে, সেটা হচ্ছে 7 পয়েন্ট, ঝালং, বিন্দু, সামসিং, সুলতানিখোলা, রোকেয়াল্যান্ড, এগুলো সব জায়গায় আপনারা ঘুরতে পারবেন। এখান থেকে দলগাঁও ভিউ পয়েন্টটাও ঘুরতে পারবেন। এবার এখান থেকে আপনারা লাভার এসব পাপড় খেতি, গরুবাথান সব জায়গায় ঘুরতে পারবেন।
আচ্ছা,
এখান থেকে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, যেখানে যাওয়ার খুশি আপনারা ঘুরে আসে এখানে স্টে করতে পারবেন, সেটা একদিনের জন্য।
এই যে আমাদের খাওয়া চলে এসেছে। দীপঙ্কর,
ইয়েস, দারুণ।
এটা কি? দাও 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 দাও।
আলু ভেন্ডি ভাজা।
আলু ভেন্ডি ভাজা চলে এসছে।
ঘি খাবেন? ঘি দিব?
হ্যাঁ, দিনের বেলা হলে ভালো লাগে।
কমপ্লিট, এবার হয়ে যাবে।
বিশ্বকর্মা ঢাবা অ্যান্ড হোমস্টে, এখানে আমরা রাত্রে খাওয়া দাওয়া করলাম। যাই হোক, খুব সুন্দর সুন্দর খাওয়া দাওয়া, বেশ ভালোই লাগলো। আজ আমাদের এই রিসোর্ট থেকে চেক আউট এবং আজকে আমাদের ফেরার পালা। আমরা একটা রাত্রি এখানে ছিলাম। তো যাই হোক, ভিডিওটা দেখলেন আপনারা, কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আজকের মতন এতটুকুই, নমস্কার। এখন আমাদের একটা ফেরার পালা চলছে, আমরা এখন ফিরছি, এই চা বাগানের মধ্য দিয়ে আমরা ফিরছি। চলছে দেখো আমাদের। এটা হচ্ছে সেই উইন্ডো,
কোনো রিজার্ভেশনই নাই মনে হয়, এই জন্য সব বন্ধ।
একদম তাই।
এটাই পার্থক্য উত্তরবঙ্গের ওয়েদারের মধ্যে। দেখুন, কিছুক্ষণ আগে কোনো বৃষ্টি ছিল না, এখন কিন্তু বৃষ্টি, একটা বৃষ্টি ওয়েদার। এই হচ্ছে আমাদের উত্তরবঙ্গ।